দূরে ও কাছে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের ks gorur hat YouTube চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মুহূর্তে ks gorur hat YouTube channel অবস্থান করছে টাঙ্গাইল জেলার সুনামধন্য গরুর হাট ভেঙ্গুলা বাজার, যেখানে মাংসের ওজনের অনেক বড় আকারের গরু পাওয়া যায়। তো দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং রমজানের ঈদ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী ভাইরা যে বড় আকারের গরুগুলা নিয়ে আসছে, সে গরুগুলার দরদাম সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আমরা ভিডিওতে জানাবো। দর্শক, প্রথমে আপনাদেরকে গরুগুলা দেখাচ্ছি, পরবর্তীতে দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর কালারফুল গরু, প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পন্ন, বিভিন্ন ওজনের বিভিন্ন বয়সের গরু। আজকে যেহেতু ঈদের হাট, সেক্ষেত্রে তারা নিয়ে আসছে। তো এই যে এদিকে দেখেন, খুব সুন্দর সুন্দর গরু আর কি। তো দর্শক, চলেন আপনাদেরকে এখন আমরা এই গরুগুলার বয়স কেমন এবং আজকের বাজারে
দাম কয় 20 কয় 25 কয় বয়স,
কাস্টমাররা কেমন দরদাম হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। চারটা।
চারটা। কেমন দাম বলতেছে ওনারা?
এই 20 কয়।
কত বলতেছেন এটা?
কোনটা আমি দামাদামি এখনো করে সারি না, ওনার কাছে
এই যারা এরা বলছে।
15 বলছেন। কত চাইছেন আপনি?
আমি 45 40 বলে দিছি।
40 বলে দিচ্ছেন।
হ্যাঁ
তো কিছু হয়তো থেকে বেশ করলে মনে বিক্রি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, এই যে দেখেন, এই গরুটা আজকের বাজারে 1,45,000 টাকা চাওয়া দাম আর কি, বিক্রি দাম আর কি 1,15,000 কাস্টমার দরদাম করছে। ভাই, কোন জায়গাতে আসছেন?
গোপালপুর। গোপালপুর।
গোপাল। আজকে তো এটা লাস্ট হাট না মনে হয়।
আজকাল লাস্ট।
এই যে দেখেন, এই যে এই গরুটা অলরেডি দর দামাদামি হচ্ছে। এই যে এদিকের গরুটা দামাদামি হচ্ছে, দেখি কত দরদাম হচ্ছে। না, আসসালামু আলাইকুম। গরু কি আপনার চাচা? আপনার আপনার এটা বয়সটা কেমন গরু?
জি জি জি। চার দাঁত।
4 দাঁত।
জি।
কেমন দরদাম হইতেছে?
80 কইতাছি।
1,80,000।
জি।
আপনি কত চাচ্ছেন?
20 চাইছি।
20 চাইতেছেন, মানে 2 লক্ষ 20 চাচ্ছেন।
জি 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 জি।
80 দরদাম হচ্ছে। তো মোটামুটি তো কাছাকাছি গেছে আর কি আপনার গরুটা।
হ্যাঁ, কিছু কাছাকাছি তো।
কত হলে নিয়ত আছে?
10 করে দিছি।
10 বলে দিচ্ছেন। কয় মণ ওজন হবে? ওজন মাংস?
আমরা হলে বলতে পারবো না, আমাদের পালের জিনিস, আমরা এইসব।
ও আপনি পালের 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 না?
হ্যাঁ, পালের জিনিস।
তো দর্শক, এই যে দেখেন, এই গরুটা 1,80,000 টাকা দরদাম হয়েছে আর কি, 2,10,000 টাকা দরদাম চাচ্ছে আজকের বাজারে বেঙ্গুলা হাটে। তো এই যে দেখেন, এই যে আর খুব সুন্দর সুন্দর গরু, এই যে দেখেন কোয়ালিটি, প্রত্যেকটা গরু আর কি খুব সুন্দর কোয়ালিটি। তো যে আরো স্পেশাল কোয়ালিটির কিছু গরু আছে আজকের বাজারে, লাস্টে আমরা ভিডিওতে দেখাচ্ছি এবং নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যে সমস্ত বাইরে স্পেশাল কোয়ালিটির কিছু গরু খুঁজছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের বাজারে গরুর দাম কেমন ছিল।
আজকে বাজার ভালো না।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। রোদ তো বেশি ভাই, প্রচুর পরিমাণ রোদ, রোদের কারণে কি কাস্টমার কম?
হ্যাঁ, আর কেনাকাটা লাগে আর নাই,
মানে আর কি আসরের পরে তো হবে,
হ্যাঁ, এখনকার কাস্টমার নাই, বুঝেন নাই, কাস্টমার নাই।
এখন বর্তমানে কাস্টমার পাচ্ছেন না।
না না,
তো কয়টা নিয়েছেন?
নিয়েছিলাম তিনটে।
আপনারা না বকনা বেচেন, তো হঠাৎ করে আবার সার বেচার কারণ কি?
এখন ইচ্ছুম না, এখন বকনা চলবো না, না হ্যাঁ, ব্যবসা তো ঠিক আছে।
চলবো না দেখে তো ব্যবসা তো টিকে রাখুন লাগবে। তো এলা কেমন বয়সী গরুগুলো যেগুলো ভিডিওতে দেখাচ্ছি আমরা?
2 বছর।
দুই দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। তো কেমন দাম চাইতেছেন কাস্টমার?
এটা দাম চাইছে 1,75,000,
75। দরদাম কেমন হইতেছে?
1.5 লাখ কয়।
1.5 লাখ। 1.5 লাখ তো দাম কেটেছে না? না 60-65 হলে হয়তো সম্ভব।
না না না, দেওয়া যায় না, লস হয়। 55 হইলে বেশি লাভ।
55 হলে দিয়ে দিবেন, লাভ হবে আবার 55।
লাভ লস দেখন যাব না, কিনে আনছি বেতন লাগবো, খালি বেতন লাগবো।
আর খিচ্চা বেচতে হবে। এই যে দর্শক দেখেন স্পেশাল ব্যাপারীদের স্পেশাল কথা, তারা আর কি তাদের গরুগুলা 1.5 লক্ষ টাকা অলরেডি দরদাম হয়েছে। তো আর কিছু দরদাম হলে আর কি আজকের বাজারে বিক্রি করবে। তো এই যে এদিকে আর কয়েকটি বড় গরু আমরা দেখতে পাচ্ছি, তো দেখি এগুলা কত দরদাম হচ্ছে। খুব সুন্দর সুন্দর গরু আর কি। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, একটাই আনছি।
কয়টা নিয়েছেন গরু? এই একটাই না?
হ্যাঁ, বয়স দাঁতে নাই।
বয়স কেমন এটা? দাঁতে নাই। কত দাম চাচ্ছেন বিক্রি করার জন্য?
ও দাম চাইছি 150,
150। কাস্টমার কত বলতেছে?
30 কইতেছে।
30। নিজের পালের গরু না কি না?
না, কিনে আনছি।
তো 30-এ কি বিক্রি করা যাচ্ছে?
এখন না বাজারে না খাইলে গেছে না, বুঝলেন না।
যেহেতু ব্যবসা করলে পরে এক হাটে কম আসবে আর এক হাটে বেশি আসবে, যার কারণে বিক্রি করতে হবে, লাভ লস তো হবে।
হ্যাঁ, আগে বেশি আসবে, লাভ লস আছে, বুঝলেন না।
তো দর্শক এই যে দেখেন এই গরুটি আজকের বাজারে দুই দাঁত বয়সের এই গরুটি আজকের বাজারে 1,30,000 টাকা দরদাম হচ্ছে। খুব ভালো কোয়ালিটি, দেখেন 4.5 মণ প্লাস আর কি মাংস হবে। দেখেন খুব সুন্দর কোয়ালিটির একটি গরু। তো এই যে এদিকে আর আমরা কিছু গরু দেখতে পাচ্ছি। তো চলেন দেখি আজকের বাজারে এই গরুগুলা কেমন দরদাম হচ্ছে এবং বয়স কেমন হবে। ব্যবসায়ী ভাইয়ের মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়েছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। দুইটা,
দুইটা না? এই প্রথম কয়টা কি আপনার? এটার বয়সটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত দরদাম বলতেছে কাস্টমার?
180 চাইছে, 250।
আপনি চাচ্ছেন কত? 250। কয় মণ মাংস হবে এটার মধ্যে?
কোন হবে 10 মণ হবে,
10 মণ। 10 মণ হলে তো আপনার 1,80,000 হলে তাহলে কমই বলতেছে, হিসাবে তো 2 লক্ষ বলার কথা।
কমিতে বলতেছে। বাজার, বাজার খারাপ।
2 লক্ষ বললে তো আপনার 20,000 টাকা মণ পড়তেছে, তাহলে বাজার তো খারাপই আর কি মোটামুটি।
খারাপ।
তারপরটা কেমন বয়স?
এটা আরেকজন গেছে গা।
আরেকজন তো দর্শক দেখেন প্রচুর পরিমাণ গরু আজকের বাজারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা নিয়ে আসছে, কিন্তু গরুর ওজন হিসাবে আর কি 10 মণ ওজনের গরুগুলা কাস্টমাররা 20,000 টাকার কম বলতেছে আর কি, 18,000 টাকার মতো আর কি মনের দাম বলতেছে। কিন্তু ওই যে দাম বলতেছে এই দামে তো ব্যবসায়ী ভাইরা বিক্রি করতে পারতেছে না, কাস্টমার কম থাকার কারণে। হয়তো দেখা যাচ্ছে তারা আর কিছুক্ষণ দেখার পর ই করার মানে আর কি, যেহেতু তারা ব্যবসায়ী গরু তাদের বেচতেই হবে, যেহেতু কিনা বেচার মধ্যে তারা জড়িত, যার কারণে আর কি কম দাম হলেও আর কি গরুগুলা বিক্রি হয়ে যাবে। তো হাটের এখন প্রথম দিকে আর কি প্রচন্ড পরিমাণ রোদ চলতেছে, যার কারণে গরু কাস্টমার কিছুটা কম, গরুর সংখ্যা বেশি। তো দর্শক এতক্ষণ আপনাদেরকে যে গরুগুলা ভিডিওতে দেখালাম অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন আজকের বাজার অনুযায়ী এই গরুগুলার দাম কত হওয়া উচিত ছিল, এবং লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এই হাটটি দ্রুত আর কি আমাদের দেশের সবার মাঝে আর কি ছড়িয়ে যায় যে বেঙ্গুলা হাটে বড় বড় গরুগুলো অনেক কম দামে আসলে ক্রয় করতে পারবেন। তো এই ছিল আজকের এখানকার এই ভিডিও। দর্শক আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। কয়টা?